আসসালামু আলাইকুম, ভালো আছো তোমরা সবাই? আশা করি। আজ আবার নতুন আরেকটা ডিজাইন নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমি একটা সুন্দর ডিজাইন তোমাদের সামনে রেখেছি। এই ডিজাইনটা একটা জামা অথবা কামিজ অথবা ব্লাউজ এর একটা নেক ডিজাইন। কামিজের গলায় অথবা জামার গলায় বা ছোট বাচ্চাদের ফ্রকের গলাতে যদি আমরা এই ডিজাইনটা করি এরকম সাটিন স্টিচ দিয়ে আর সাথে কিছু পুঁথি দিয়ে যদি ভাবে সুন্দর করে করি তাহলে দেখতে খুবই সুন্দর দেখা যাবে। তা চলো বন্ধুরা, আমি তোমাদের সাথে বাকি অংশটা স্টার্ট করি। তা আমি এইভাবে করেছি, এখানে মোটামুটি চারিদিকেগুলি করা হয়ে গেছে, অল্প এক পাশ বাকি আছে। তা এইখানে আমি ছোট ছোট পুঁথি বসাবো। তো এই যে এখানে পুঁতি নিয়েছি আমি, পুঁতির মধ্যে সই ঢুকাই দিলাম, দিয়ে যে এইভাবে এইভাবে করে এখানে বসালাম। এভাবে বেশ অনেকখানি আমি বসে বসে ঢুকিয়ে নেব। যে দেখো এইভাবে করে আমি পুঁতিগুলোকে ধরে এইভাবে একসাথে অনেকটা যদি আমি ভরে সুতার ভিতরে ঢুকিয়ে নিই তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখো এখানে এই পর্যন্ত গেল। আর একটু করে নিতে পারি। যে দেখো এখানে এখানে আমি বেশ একটা সুন্দর, বিশেষ করে ছোট বাচ্চাদের ফ্রকের গলায় যদি এটা করা হয় আর এইভাবে পুঁথি বসায় দেওয়া হয় তবে সেটা খুবই সুন্দর দেখা যাবে। এখানে যতদূর যাবে অত দূর আমি এটা করে যে দেখো এই পর্যন্ত করলাম, তারপর একটু আটকে দিলাম। আটকে দিলে এটা নড়বে না। এখন আমি এরপর পাশে থেকে আবার এটাকে তুলব। যেখানে আমি এটাকে আর এটা আটকে দিলাম। এরপরে আবার কিছুটা আবার বাকিটা অংশটা ফিল আপ করব। যেখানে পুঁতিতে কাজ করতে গেলে একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে আমাদেরকে। এখন এই পর্যন্ত এটা করা হয়ে গেল। এখন আমি এটাকে এইখানে আবার এটা যেখানে শেষ সেখানে আমি এটাকে আটকে দেব। এই যে দেখো এটা এখানে আমার শেষ হয়ে গেল। এখন এটাকে আমি আটকে দিলাম। এই যে দেখো আমার জামার গলার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তা তোমাদের কাছে কেমন লাগছে? দেখো খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু এই যে পুঁতি বসালাম তার ফলেই কিন্তু এটা একটু অন্যরকম হয়ে গেল, একটু অন্যরকম গর্জিয়াস লুক চলে আসলো। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো বাটনটা প্রেস করে দিও। আর আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার আরেকটা নতুন ভিডিও না আনা পর্যন্ত তোমাদের সাথে আমি এখন বিদায় জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।